হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই দেখুন আমার পাঙ্খি কবুতরের জেনারেশন। আমি দুঃখিত, এখানে তিনটা বাচ্চা থাকার কথা ছিল, একটা বাচ্চা আসলে ছুটে বের হয়ে গেছে, ওটাকে আমি ধরে রাখতে পারি নাই। আর এই যে হচ্ছে পাঙ্খি কবুতরের মা বাবা, এই যে দেখুন একদম পুরো সিলভার পাঙ্খি। মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর এবং অনেক শক্তিশালী একটা কবুতর। আর এই যে পাশে আছে নর কবুতরটা, আর এই যে দেখুন এদের বেবি, এই যে লাল এখন যে কবুতরটা যে উপরের দিকে একটু ঠোঁটে সমস্যা হয়েছে, আসলে আমার বর্তমান লফটে এই ফাঙ্গাসের সমস্যা, তারপরে চোখে ময়লার সমস্যা অনেক বেশি আক্রমণ করছে। আমি যতই ড্রপ দেই, পরিষ্কার করি, কেন জানি ঠিকই হইতেছে না। যে দেখুন এই যে পাঙ্খি কবুতর, এই যে এই বেবিটা আর এই মাদি বেবিটা, মানে এদের মা একদম সেম দেখতে, একদম একই রকম। আর এই যে হচ্ছে আরেকটা এর আগের বেবি এটা, কিন্তু দেখেন এই বেবিটা একদম অসুস্থ, একদম চোখের কি অবস্থা। তারপর আমি যেই মাত্র ড্রপ দিলাম, আশা করি ঠিক হয়ে যাবে। অনেক বেশি শুকায়ও গেছে কবুতরটা, অনেক দিন অসুস্থ ছিল, ওষুধ খাওয়ানোর পরে রোদে রাখার পরে একটু সুস্থ হয়েছে, হঠাৎ করে আবার দেখতেছি অসুস্থ। আর এই যে হচ্ছে এদের মা বাবা, মাশাআল্লাহ। আমি আপনাদের দেখাইতেছি কেননা আমি কবুতরের অনেকগুলা বেবি রাখতে চাইতেছি। ওই যে এই দেখুন, এই যে আমার বাড়ির সামনে যে একটা ভাম, এখানে এর আরেকটা জোড়া বেবি উড়ে চলে গেছে। আমি যখন এখানে আটকাইতে গেছি রাখতে পারিনি ধরে। এখানে আরো অনেকগুলা কবুতর আছে, পাল্লা লাইন কবুতরের, মাশাআল্লাহ। এখানে আমার বাড়িতে তিনটা বাম, এই একটা বামে রাখা আছে কিছু কবুতর আছে, আর অন্য অন্য বামেও আছে মাশাআল্লাহ। এই যে দেখুন কবুতরগুলো, এদের বেবিগুলো আমি সবসময় রেখে দিই, ইনশাআল্লাহ এই বেবিগুলো দিয়ে আমি ভবিষ্যতে পাল্লা করব। আর এই নর কবুতরটা এতটা রাগী আর খুব হেলদি একটা কবুতর, অনেক বড় সাইজের একটা কবুতর। এর সাথে যে আরেকটা বেবি একদম সেম এই বেবিটার মতোই দেখতে, এই বেবিটা আর এর সাথে যে বেবিটা একদম সেম একসঙ্গের বেবি। আর পাশে যে অসুস্থ বেবিটা ছিল ওইটা এর আগের বেবি, সাথের আরেকটা বেবি মারা গেছে। আসলে এদের বেবি যতই রাখতে চাই না কেন, এদের বেবিগুলো আসলে ঠিক মতন হয় না, তুলতে পারি না। মানে বেবিগুলো হইলেও এরকম বড় হয়ে যাওয়ার পর এরকম অসুস্থ হয়ে এই সেই হয়ে মারা যায়। যতই ট্রিটমেন্ট করি কেন জানি সুস্থই হয় না। দেখেন বেবিটার পুরো গঠন, মাশাআল্লাহ একটা বড় সাইজের বেবি হয়েছে। এর সাথে যে বেবিটা সেটাও অনেক বড় সাইজের বেবি মাশাআল্লাহ। আর ইতিমধ্যেই পাঙ্খি কবুতরটা আবার ডিমও দিয়ে দিছে, এই যে দেখুন এরা দুইটা ডিমই দিয়ে দিছে এবং ডিম দুইটা অনেক দিন হয়েছে জমেও গেছে, মানে ওঠার সময় হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই আমার কবুতরগুলোর জন্য একটু দোয়া করবেন, কেননা আমার কবুতরগুলো খুবই অসুস্থ মাশাআল্লাহ।